ধূপগুড়িতে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। মন্ত্রীকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন এক মহিলা। শনিবার রাতের ভারী বৃষ্টিপাতের জেরে প্লাবিত হয়েছিল ধূপগুড়ি ব্লকের একাধিক জায়গা। গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বগড়িবাড়ি, কুরসামারি সহ একাধিক জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বেতগাড়া প্রাথমিক বিদ্যালয়ে রিলিফ ক্যাম্প পরিদর্শনে আসেন। সেখানে তিনি বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের সাথে কথা বলেন, পরিবারগুলির হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। জলঢাকা নদীর জল কেড়ে নিয়েছে বসত বাড়ি। ঘর বাড়িতে জল ঢুকে যাওয়ার ফলে গাছের মধ্যে আশ্রয় নিয়েছিল ছেলে। সারাদিন রাত গাছেই দিন কাটে। মন্ত্রীকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়ে পদ্মারানী মণ্ডল। তিনি মন্ত্রীকে সমস্ত ঘটনার কথা বলেন। মন্ত্রীকে শোনালেন সেদিনের ঘটনার কথা। জলঢাকা নদীর জল কেড়ে নিয়েছে থাকার বসত বাড়ি। বর্তমানে মাথার ওপর ছাদ বলতে কিছুই নেই। মন্ত্রীর কাছে আবেদন জানালেন ঘরবাড়ি বানিয়ে দিক রাজ্য সরকার। সবাইকে আশ্বস্ত করলেন মন্ত্রী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে এসেছি, শুধুমাত্র ছবি তুলতে আসিনি। আমরা চাইছি কিভাবে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা যায়।
একজনের সঙ্গে কথা বলি তার মানে মনে হবে যেন ছবি তোলার জন্য এসেছি, তা নয়। আমরা জেনুইনলি ওনাদের অসুবিধে কিভাবে লাঘব করা যায় এক্ষুনি এবং ভবিষ্যতে মূলত চিন্তিত। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা মানে ওপরের চক চাকচিক্যর জন্যে নয়, আমরা চাইছি যাতে সমস্যার সমাধান কিভাবে করা যায়। সেই জন্যে এনাদের কী কী সমস্যা আছে, ওনারা অনেক, একজন বয়স্থা মহিলা আমার মাতৃতুল্যা, তিনি তো আবেগতাড়িত হয়ে গেছিলেন, দুঃখ করছিলেন, তার সব ভেঙে গেছে, নষ্ট হয়েছে। এই বিপর্যয়ের সামনে দাঁড়িয়ে আমরা যতটা পারছি বোঝার চেষ্টা করছি এগুলো নিরাময় করার জন্যে কি কি করা যায়, সেই নিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার যা যা দেখব, যা প্রত্যক্ষ করব সেগুলো ওনাকে জানাবো। তারপরে নিশ্চয়ই ওনার সবাইকে নিয়ে বসে উনি নির্দেশ দেবেন কিভাবে কোন জিনিসটা আমরা অগ্রাধিকার দিয়ে করে দেবো।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.